ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণকে বলা হয় স্পর্শবর্ণ, কারণ এই বর্ণগুলি উচ্চারণ করার সময় জিভ দিয়ে কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ প্রভৃতি কোনো না কোনো স্থান স্পর্শ করে, অর্থাৎ ছোঁয়, ছোঁয়া, এই স্পর্শ করে উচ্চারিত হয় বলেই এদের বলা হয় স্পর্শবর্ণ। এই স্পর্শবর্ণগুলির আর এক নাম হলো বর্গীয় বর্ণ। স্পর্শ বর্ণগুলোকে পাঁচ ভাগে ভাগ করা হয়। আমরা দেখতে পাচ্ছি, দেখো, পাঁচটা ভাগ করে দেওয়া হয়েছে। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম। এই যে 25টি বর্ণ পেলাম, প্রত্যেকটি সারিতে আমি দেখতে পাচ্ছি কি যে পাঁচটা করে বর্ণ রয়েছে। এই পাঁচটা বর্ণের প্রথমে যে বর্ণটি রয়েছে সেই বর্ণ অনুযায়ী নামটা হবে। স্পর্শ বর্ণগুলোকে পাঁচ ভাগে ভাগ করা হয়। প্রত্যেক ভাগে বলা হচ্ছে বর্গ। বর্গ মানে হলো শ্রেণী। প্রত্যেক বর্গের প্রথম যে বর্ণটা আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা বর্গের প্রথম বর্ণগুলো, এই যে পাঁচটা বর্ণ আমরা দেখতে পাচ্ছি, এই প্রত্যেকটা বর্গের প্রথম বর্ণটি ধরে নামকরণ করা হয়। কি? ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। এবার আমরা উচ্চারণের স্থানগুলো দেখে নেব। ক বর্গের উচ্চারণের স্থান হলো কণ্ঠ, অর্থাৎ গলা। জিভ গলাকে স্পর্শ করে দিয়ে এই পাঁচটি বর্ণ উচ্চারিত হয়, তাই এদের নাম হচ্ছে কণ্ঠবর্ণ। চ বর্গ তালু, জিহ্বা তালু অর্থাৎ টাকরাকে স্পর্শ করে, তাই একে বলা হয় তালব্য বর্ণ। ট বর্গ, ট বর্গ মূর্ধা, জিভ মূর্ধা অর্থাৎ দাঁতের ওপরে তালুর দিকে একটি ভিতরে স্পর্শ করে, তাই একে বলা হয় মূর্ধন্য বর্ণ। ত বর্গ দন্ত অর্থাৎ দাঁত, জিভ দাঁতকে স্পর্শ করে, তাই একে বলা হয় দন্তবর্ণ। প ওষ্ঠ অর্থাৎ ঠোঁট, পাঁচটি বর্ণ প, ফ, ব, ভ, ম আমরা জিভ ওষ্ঠ স্পর্শ করে, তাই এদের বলা হয় ওষ্ঠবর্ণ। তাহলে আমরা কি দেখলাম আজকে? স্পর্শবর্ণ কাকে বলে, অর্থাৎ স্পর্শ করে উচ্চারিত হচ্ছে। কে স্পর্শ করছে? জিভ। কোথায়? কণ্ঠ, তালু, মূর্ধা, দন্ত, ওষ্ঠ। এই যে পাঁচটি বর্গ আমরা দেখতে পাচ্ছি, এই পাঁচটি বর্গের প্রত্যেকটা বর্ণ কোনো মুখের কোনো না কোনো অংশকে স্পর্শ করে উচ্চারিত হচ্ছে, তাই এদের বলা হয় স্পর্শবর্ণ।